কেউ নিঃশব্দে কাজ ছেড়ে দিচ্ছেন, কারো ক্ষেত্রে চলছে কোয়াইট ফায়ারিং। দেশের চাকুরিজীবী জনগোষ্ঠী বহু রকমের অভিজ্ঞতা সঞ্চয় করল 2023-এ। ওয়ার্ক এথিক্স এবং ওয়ার্ক আওয়ার নিয়ে ইনফোসিস কর্তা এন আর নারায়নমূর্তি সরব হন এই বছরেই। তিনি বলেন, সারা দুনিয়ায় ভারতের উৎপাদনশীলতা সবচেয়ে কম। ইনফোসিস কর্তা বলেন, 40 বা 45 ঘন্টা নয়, সপ্তাহে 70 ঘন্টা কাজ করতে হবে তরুণ প্রজন্মকে, তবেই এগোবে দেশ। বর্তমান জেন জেড দেশের জনসংখ্যার 52%। পৃথিবীতে এই বয়সী জনসংখ্যা মোট জনসংখ্যার 47%। অপেক্ষাকৃত বয়স্ক প্রজন্মের কর্মীরা নবীন প্রজন্মের কাজের পন্থা নিয়ে প্রশ্ন তোলেন বারবারই। তাঁরা বলেন, নতুন প্রজন্ম তাদের দক্ষতার দিকে নজর দেয় না, বরং সবসময় বেশি টাকা চায়। উন্নততর কাজের পরিবেশ, কাজ ও ব্যক্তিগত জীবনের সঠিক ভারসাম্য, মানসিক স্বাস্থ্যের যত্ন। কর্মস্থলে ভালো পরিবেশের জন্য 97% জেন জেড তাঁদের প্রাপ্য টাকার একটা অংশ দিতেও রাজি। 9টা 5টা শিফটের বদলে তাঁরা ফ্লেক্সিবল সময় কাজ করতেই বেশি স্বচ্ছন্দ। জেন জেড প্রজন্ম কর্মস্থলে নিজের সুবিধা অসুবিধার ব্যাপারে সরাসরি কথা বলতেই বেশি ভালোবাসে। প্রযুক্তি বান্ধব, হার্ডওয়ার্কের চেয়ে স্মার্ট ওয়ার্কেই বেশি বিশ্বাসী। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের একটি রিপোর্ট মোতাবেক ভারতের সাপ্তাহিক কাজের সময় সবচেয়ে বেশি, কিন্তু মাথাপিছু জিডিপি সবচেয়ে কম। দেশে জেন জেডের একটা বড় অংশ চাকরির চেয়ে নিজের ব্যবসা শুরু করতেই বেশি আগ্রহী। নাম প্রকাশে অনিচ্ছুক 26 বছর বয়সী এক মহিলা বলছেন, অন্যের জন্য 70 ঘন্টা না দিয়ে নিজের জন্য দেব এই সময়। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive।
news express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
Local to global at 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।